এখন থেকে আর আপনাকে কোনো ইউটিউবারকে বলতে হবে না যে আমার চ্যানেলে কিভাবে ভিউজ আনবো, আমার চ্যানেলে কিভাবে সাবস্ক্রাইবার আনবো, এইগুলো আপনাকে বলতে হবে না। ইউটিউব আপনাকে নিজে থেকে বলে দিয়েছে যে ওয়াইটি স্টুডিওর দুইটা ফিচার যদি আপনি সঠিকভাবে বুঝতে পারেন এবং এগুলো ব্যবহার করতে পারেন, তাহলে আপনাকে ভিউজ এবং সাবস্ক্রাইবার নিয়ে কিন্তু চিন্তা কিন্তু করার কোনো রকম দরকারই নেই। তো ঠিক তেমনই আজকে আপনাকে এমন দুইটা ফিচারের কথা বলবো ওয়াইটি স্টুডিওর, যেগুলো বুঝলে আপনাকে ভিউ সাবস্ক্রাইবার নিয়ে চিন্তা করার কোনো রকম দরকারই নেই, আপনাকে কারো কাছে যাওয়ার দরকার নেই। তো কোন দুইটা ফিচার এবং এগুলো আপনি কিভাবে সঠিকভাবে ব্যবহার করবেন, তো আপনি কি করবেন, ওই ফিচারগুলো পাওয়ার জন্য প্রথমে চলে আসবেন আপনার yt studio থাকবে এইখানে। তো এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে একটা অপশন থাকবে অ্যানালাইটিক্স নামে। তো প্রথমে আপনি এইখানে ক্লিক করবেন, তারপর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ওভারভিউ নামে একটা অপশন থাকবে এবং আপনি এখান থেকে একটু নিচের দিকে চলে আসলে এইখান থেকে আপনি দেখতে পাবেন দুইটা অপশন এখানে রয়েছে, একটা হলো টপ কন্টেন্ট আর একটা হলো রিয়েল টাইম। এখানে এই দুইটা অপশন কেন দেওয়া হয়েছে, এগুলোর কাজ কি এবং আপনার এখানে কি কাজ, প্রত্যেকটা বিষয় কিন্তু এক এক করে আপনাদের প্র্যাকটিক্যাল কিন্তু দেখিয়ে দিব। তো এখান থেকে আপনি প্রথমে দেখতে পাচ্ছেন এই যে আপনার টপ কন্টেন্ট রয়েছে এবং নিচে অনেকগুলো ভিডিও কিন্তু থাকবে। আপনার কাজ হলো এখান থেকে এই টপ কন্টেন্টের নিচে যে আপনার ভিডিওগুলো থাকবে এইখানে ক্লিক করা। এইখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন আপনার চ্যানেলে আপনি যত ভিডিও আপলোড করেন না কেন এখান থেকে দশটা ভিডিও আপনাকে দেওয়া হবে যেগুলো টপ কন্টেন্ট, মানে যেগুলো অল টাইম লোকজন দেখছে আপনার চ্যানেলে, এমন ভিডিও কিন্তু আপনাকে এখান থেকে দশটা কিন্তু দেওয়া হবে। তো এখান থেকে মূলত আপনার দুইটা কাজ রয়েছে। এক নাম্বার কাজ, আপনার এখান থেকে যে টপ কন্টেন্ট গুলো রয়েছে এগুলো আপনি আবার পুনরায় তৈরি করবেন। মানে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কথার কথা বললাম, এই যে একটা টপ কন্টেন্ট রয়েছে এটা আপনি একবার তৈরি করে ফেলেছেন, এইটা টপে আছে। তো এখন আপনি কি করবেন, এই কন্টেন্টটাই আপনি আবারও তৈরি করবেন নতুন করে আপনার মতো করে। তো যেহেতু আপনার এই কন্টেন্টটা ট্রেন্ডিং এ রয়েছে বা টপে রয়েছে, সেহেতু আপনি এই কন্টেন্টটা আবার তৈরি করলে আপনার কন্টেন্টটা কিন্তু আবারও এরকম টপে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে, কারণ এইটা কিন্তু অলরেডি টপে আছে। এখন আপনি যদি এটা আবারও তৈরি করেন আবারও কিন্তু এটা মানে টপে আসবে, এটা কিন্তু স্বাভাবিক। তো এটা ছিল আপনার এক নাম্বার কাজ, এটা আপনাকে করতে হবে যদি আপনি আপনার চ্যানেলে ভিউজ এমনকি সাবস্ক্রাইবার আনতে চান। দ্বিতীয় যে কাজটা রয়েছে, এইখান থেকে ধরুন আপনি এই ভিডিওটা তৈরি করবেন, তো আপনি কি করবেন, এই ভিডিওর উপরে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার দেখতে পাবেন এরকম রিচ নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। রিচে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এখান থেকে চলে আসলে এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ইউটিউব সার্চ টার্মস এবং নিচে বেশ কয়েকটা কিওয়ার্ড কিন্তু দেওয়া থাকবে। তো আপনি কি করবেন, এখানে একটা ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে আপনার বেশ কিছুক্ষণ কিছু লোড নেবে। তো এইখানে কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনি এখান থেকে আসল চমকটা দেখতে পারবেন। দেখতে পাবেন এই যে আপনি যে ভিডিওটা তৈরি করবেন, মানে যে ভিডিওটা আপনার টপ কন্টেন্ট হিসাবে রয়েছে, এই যে ভিডিওটা রয়েছে, এই যে আপনি কিওয়ার্ড দেখতে পাচ্ছেন, এই কিওয়ার্ডগুলো লিখে কিন্তু আপনার এই ভিডিওটা খুঁজে পাচ্ছে। এইগুলো কিন্তু সব আপনার এই রিলেটেড কিওয়ার্ড, মানে এই ভিডিও রিলেটেড কিওয়ার্ড। এখন আপনি যেহেতু এই ভিডিওটা আবার তৈরি করবেন, সেহেতু আপনি এই কিওয়ার্ডগুলো কিন্তু আপনাকে এই ভিডিওটা আবার নতুন করে কিন্তু ব্যবহার করতে হবে। তাহলে এই ভিডিওর মতো আপনার এই ভিডিওটা কিন্তু খুব তাড়াতাড়ি আপনার র্যাঙ্ক করবে। তার কারণ এই ভিডিওটা কিন্তু আপনার এই কিওয়ার্ডগুলো লিখে কিন্তু সার্চ কিন্তু করে খুঁজে পাচ্ছে। এখন আপনি যদি এই যে আপনার র্যাঙ্কিং কিওয়ার্ডগুলো আপনি যে ভিডিওটা আবার তৈরি করছেন এইটা এইখানে দিয়ে দেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার এই ভিডিওর মতো আপনার পরে যে ভিডিওটা তৈরি করছেন এইটাও কিন্তু আপনার র্যাঙ্ক করবে। আমার কথা আপনি অবশ্যই বুঝতে পেরেছেন। আপনাকে ঠিক এইভাবে কিন্তু কাজ করতে হবে। তো এটা ছিল এক নাম্বার ফিচার। তো দ্বিতীয় যে ফিচারটা রয়েছে আমরা এটা জেনে নেব। ব্যাগে চলে আসবেন, আবার এখান থেকে ব্যাগে চলে আসবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে আমি বলেছিলাম যে এখান থেকে একটু নিচে আসলে যে রিয়েল টাইম নামে একটি অপশন, তার নিচে কিন্তু এখান থেকে ভিডিও কিন্তু শো করবে বেশ কয়েকটা ভিডিও। তো আপনি কি করবেন, এখান থেকে আবারও এই ভিডিওগুলো নিচে ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন এখানে আপনি কিছুক্ষণ নোট নেবেন। নোট নেওয়ার পর আপনি এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এই দেখতে পাচ্ছেন আপনার এখানে বেশ কয়েকটা ভিডিও কিন্তু এখান থেকে দেওয়া হবে। এই যে ভিডিওগুলো আপনি দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলো আপনার আটচল্লিশ ঘন্টার ভিতরে সব থেকে ভালো পরিমাণ যে পারফরমেন্স করেছে ভিডিওগুলি, এইগুলো কিন্তু এখান থেকে দেখানো হবে। মানে সব থেকে বেশি পরিমাণ ভিউজ যেগুলোতে আসছে ওই ভিডিওগুলো কিন্তু এখান থেকে দেখানো হবে। এখন আপনার কাজ হলো এর আগের মতোই আপনি এখান থেকে যে ভিডিওটা তৈরি করবেন মানে এর উপরে ক্লিক করবেন এবং আপনি কি করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার রিচ নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন এবং আপনি এইখান থেকে কিছুক্ষণ নোট নেবেন। তারপর এখান থেকে নিচের দিকে আসলে দেখতে পাবেন এই যে আপনার ইউটিউব সার্চ টার্মস, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দিলেই এইখান থেকে দেখতে পাবেন আপনার এখানে কিন্তু এই যে কিওয়ার্ডগুলো আপনি পেয়ে যাচ্ছেন, যে ভিডিওটা আপনি আবারও নতুন করে তৈরি করবেন। তো এই কিওয়ার্ডগুলি আপনি আবারও আপনার ভিডিওতে আপনি দিয়ে দিবেন, যেহেতু আপনি যেহেতু আপনি এই টপিকের ভিডিওটা আবার আপনি তৈরি করবেন। তো আমার কথা আপনি বুঝতে পেরেছেন। যদি আপনি এই দুইটা ফিচার আপনি আমি যেভাবে বললাম এইভাবে আপনি সঠিক নিয়মে এবং প্রতিনিয়তই আপনি এইভাবে কাজ করতে পারেন, ভিডিওগুলি তৈরি করতে পারেন, অবশ্যই আপনার ভিডিওগুলি হান্ড্রেড পার্সেন্ট র্যাঙ্ক করবে এবং কি ভিউসও কিন্তু আসবে।